আমাদের অফিস থেকে আজকে আমি ভিসা ট্রান্সফারের বিষয়ে অ্যাপ্লাই করছি এবং আজকে ভিসা বের হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত বলবো। তার আগে অনুরোধ করব, যারা আমাদের এই ফেসবুক পেজে নূতন আছেন, আমাদের official Facebook page Abu Dhabi typing office এবং আরেকটি আছে Manila typing and travel agency, এই দুটোই আমাদের, এবং ইউটিউব চ্যানেল আছে দুবাই বাংলা। আমরা ভিসা সংক্রান্ত সকল আপডেট আমাদের এখান থেকে দিয়ে থাকি, কোনো কান পড়া শুনে নয়, যেগুলো অ্যাক্টিভ থাকে সেগুলো। আসি মূল বিষয়গুলো। বিষয়, বাংলাদেশিদের ভিসা মূলত বন্ধ ছিল ইনসাইড কান্ট্রি, আউটসাইড কান্ট্রিতে কিন্তু টাইপিং করা যেত না। এখন টাইপিং আজকে আমি পরীক্ষামূলকভাবে একটা ট্রাই করলাম এবং দেখি যে হয় টাইপিং করা যায়। তো টাইপিং করার পরে ভিসাটা বের হয়ে গেছে এবং দ্রুত সময় ভিসাটা বের হয়ে গেছে। আমি ভাবতেও পারিনি, কারণ বাংলাদেশিদের সাধারণত বাংলাদেশিদের ভিসা দুই তিন দিন সময় লাগে ভিসা বের হওয়ার জন্য, যদি স্পন্সরের সিস্টেমে লোক বেশি থাকে। আর আমি এটা এ আরবির নামে ভিসাটা বের করছি এবং এর সিস্টেমে অনেকগুলো লোক, দেখেন আজকে ভিসা টাইপিং করছি, আজকে ভিসা বের হয়েছে। তো সিস্টেমে বেশি লোক থাকার পরেও আজকে এগারোটার পরে আমি টাইপিং করছি কিন্তু, এবং আজকে বিকেলে ভিসাটা বের হয়ে গেছে। তো যারা অলরেডি ক্যান্সেল করে ফেলছেন আরবের ঘরের জন্য, আপনারা ট্রাই করবেন ট্রাই করবেন ভাবতেছেন, এখন আপনারা ট্রাই করতে পারেন, সমস্যা হবে না আশা করি। এবং আপনারা যদি চান আমাদের অফিসে আমাদের মাধ্যমে আপনারা টাইপিং করতে পারেন। আমাদের office Abu Dhabi Al Falah street city ব্যাংকের পাশে। আর একটা তো বিষয় বলবো, সেটি হলো যারা ফ্যামিলি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন ভাবতেছেন, ভিজিট এখানে আছে, যেটা আউটসাইড কান্ট্রিতে এখনও আউটসাইড কান্ট্রিতে টাইপিং করা যায় না বন্ধুরা। যারা ইনসাইড কান্ট্রিতে ভিজিটে ছিল কিন্তু ভিসা বন্ধ থাকার কারণের জন্য অ্যাপ্লাই করেননি এখন পর্যন্ত, তারা অ্যাপ্লাই করতে পারেন, আমাদের কাছে দিতে পারেন, আমরা কন্ট্যাক্টের মাধ্যমে করে দেবো, না হয় টাকা ফেরত পাবেন। আর বা ভিসা ক্যান্সেল করছিলেন, আমি যেটা বলতেছি অনেকে পেশাই মানে পেঁচিয়ে ফেলবেন না, আমি বলতেছি এটা এখন ফ্যামিলি ভিসার ক্ষেত্রে যারা আন্ডার হাজব্যান্ড, স্বামীর নামে যারা ভিসাটা বের করবেন ওয়াইফ এবং বাচ্চাদের জন্য, অথবা ওয়াইফের নামে হাজব্যান্ডের ভিসা যারা বের করতে চান, এটাকে বলে family visa, family residency visa. যারা ভিজিটে এখানে অলরেডি এখানে আছে অথবা পূর্বের ভিসা ক্যান্সেল করছিলেন, এখন এখানে ভিসা লাগাবেন। যদি এখানে আপনার বেতন কোনো সংক্রান্ত সমস্যা থাকে বা অন্যান্য কাগজপত্র যেমন ম্যারেজ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট, attestation সংক্রান্ত কোনো রকম যদি সমস্যা থাকে বা ফ্ল্যাট এগ্রিমেন্ট নাই, আমরা এই বিষয়গুলো আমরা ব্যবস্থা করে দিব। যদি এখন বর্তমানে ইনসাইড কান্ট্রিতে যারা আছেন, আউটসাইড কান্ট্রিটা পরবর্তী বিজ্ঞপ্তিতে আমরা জানিয়ে দেব। আমাদের office Abu Dhabi Al Falah street city ব্যাংকের পাশেই। ভিডিওটি শেয়ার করে।